আ আপনার কি মনে হয় ডোনাল্ড ট্রাম্প আ যে আ পানামার উপর যে আ উম বলছেন যে পানামা ক্যানেল আমরা তৈরি করেছি এবং গত এই যে আ প্রায় আ আশি বছর আ আ এটা তৈরি করতে লেগেছে সেটা আমার যতটুকু মনে পড়ে যে উনিশশো দশ সালে উনিশশো চোদ্দ সালে পানামাকে হস্তান্তর করা হয় পানামা ক্যানেল।
হ্যাঁ। জি।
কিংবা কিন্তু এরপর থেকে আ না এরপর থেকে আ আমেরিকা কন্ট্রোল করেছিল নাইনটিন সেভেন্টি নাইন পর্যন্ত। এবং জিমি কার্টার সেই আ পানামা ক্যানেলকে আ পানামার হাতে তুলে দেন।
হুম।
এরপর থেকে যে পানামা ক্যানেল আ ধীরে, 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 ধীরে আ চায়নার হাতে চলে গেল। আপনার কি মনে হয় আ যে আমেরিকা কি আবার সেটা রিকুপ করবে?
আপনি নিজেই তো একজন প্যাট্রিয়টিক আমেরিকান।
হুম, হুম, হুম।
হুম। আমি আপনাকে এখন এই কথাটা বলি, একটা সুয়েজ ক্যানেল মনে আছে?
হুম।
একটা সুয়েজ ক্যানেল কত ছোট ক্যানেল, সেটা নিয়ে একটা বিশাল যুদ্ধের ফ্রন্টিয়ার তৈরি হয়ে গিয়েছিল।
জি, ফ ফ ফ ফরহাদ ভাই, আমি আমরা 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 আসবো আপনার কাছে এ এক একটু পরে। আ আ
কিছু বলতে চাইছিলেন?
ক্যানেল দিয়ে সেভেন্টি পার্সেন্ট ভেসেলস চলে আমেরিকার, ট্রেডিং ভেসেলস।
হ্যাঁ। জি।
তারপরেও আমেরিকা is not satisfied, আরো অ্যাবসলিউট কন্ট্রোলে নিতে চায়। ধন্যবাদ।
আ শুধু ফ ফরহাদ ভাই শুধু এটা না, আ আ আমি এখন আ ইফতেখার ভাইকে যা যাব যে আ আমেরিকার একটা সিকিউরিটি সিকিউরিটির জন্য এবং মিলিটারি ইউজ এর জন্য বলা হচ্ছে যে Panama Canal is very important for us, for our security এবং মিলিটারি ইউজ।
জি। হুম।
আ এটা আপনার কতটুকু এ মিলিটারি ইউজ এবং সিকিউরিটি মনে করেন আর কতটুকু ফাইন্যান্সিয়াল বেনিফিট আ মনে করেন, আপনার কি মনে হয়?
হুম।
এবং চায়নার আধিপত্যটাকে এই আ আপনি জানেন যে কিউবাও আমাদের পাশে ছিল এবং আ রাশিয়ানরা জি, জি, আপনি বলেন।
সেটাই বলতে চাচ্ছিলাম আমি। হ্যাঁ, হ্যাঁ। সেটা nineteen sixty three crisis and everything না? তখন তো আচ্ছা, সে তেষট্টির প্রেক্ষাপট চুরাশির প্রেক্ষাপট কি এক?
জি।
তখন তো আপনারা গ্রেনাডা আক্রমণ করেছেন, গ্রেনাডা টেক ওভার। হ্যাঁ, অনেক দর্শক মন্ডলী জানে না যে এখনো অনেকগুলো যারা আমাদের থেকে চোর পালিয়ে গিয়েছে, ও, ওরা যদি গ্রেনাডার পাসপোর্ট নেয় আমেরিকা ঢুকতে তাদের কোনো ভিসা লাগবে না, কারণ that is undeclared state.
হুম, জি।
হ্যাঁ, সুতরাং তখন আপনাদের প্রয়োজন এটা করেছেন।
হুম, হুম।
এখন ট্রাম্প সাহেব কি এতই বোকা যে উনি এই সমস্ত বলে নিজেকে কি উনি একটা বদ্ধ উন্মাদ প্রমাণ করবেন? আফটার অল উনি আমেরিকান প্রেসিডেন্ট, কিছু তো একটা এজেন্ডা উনি বাস্তবায়িত করবেন।
হুম।
ওনাকে উনি এই যেভাবে সিনেট এবং কংগ্রেসে একচেটিয়া ভোট নিয়ে এসছেন, তার মানে কি উনি যে এক্সিকিউটিভ অর্ডার গুলো দিলেন এটার অর্থটা কি? বিশেষ ক্ষমতা বলে উনি এটা পাশ করালেন, কিন্তু এটা কিন্তু এখনো পাশ হয় নাই। এটা পাশ হবে আপনার মানে পার্লামেন্টে।
হুম।
কেন পানামা তো উনি ছা- পানামা তো উনি ছাড়বেন।
ইমিগ্রেশনের। হ্যাঁ, হ্যাঁ, পানামা
আমার পার্সোনাল ভিউ হচ্ছে পানামা উনি ছাড়বেন না, গ্রিনল্যান্ড যেদিকে যান
আ পানামাতে পানামাতে আপনার হয়তো আমি আরেকটা ইনফরমেশন দিই যে
কারেক্ট।
ফাইন্যান্সিয়াল বেনিফিট তো।
পানামা আ পানামাতে
হুম।
পানামাকে উনি ছাড়বেন না, পানামাকে উনি ছাড়বেন না, নো ডাউট অ্যাবাউট it.
হুম।
হ্যাঁ, আরেকটা আরেকটা ইনফরমেশন দেই। পানামাতে উনার বেশ কয়েকটা হোটেল আছে, ট্রাম্প হোটেল। আপনারা হয়তো জানেন।
হুম।
আচ্ছা, তাহলে it's a very good information.
R Trump তো খানদানি ধনী।
হুম।
<chuckles>